ইউটিউব চ্যানেল লাইভে। অ্যান্ড সবাই জানেন যে ট্রাই নেশন সিরিজ শুরু হয়েছে আজকে থেকে। আহ, যদিও এখনও কাউকে দেখছি না জয়েন হতে, তবুও আহ, আর একটু অপেক্ষা করাটাই মনে হয় ভালো হবে আমার জন্য। আর আজকের লাইভটা স্পেশাল কোনো কিছু না, যে আজকের লাইভটা হচ্ছে যে বাংলাদেশের মেয়েদের ভুল ত্রু- ত্রুটিটা কোথায় ছিল, আহ, কি কারণে আসলে তারা ম্যাচটা হেরেছে, ইভেন এমন পারফরমেন্স করার পরও কি আজারবাইজানের বিপক্ষে বাংলাদেশের মেয়েদের কামব্যাক করা কি আদৌ পসিবল কিনা, আহ, সেসব বিষয় নিয়ে আলোচনা করব। সো দেখি আসলে কয়জন জয়েন হয়, তারপর হয়তো তাদেরকে নিয়ে বলবো, না হলে আমি যে কথাগুলো বলবো তারা আবার জয়েন হওয়ার পর আমার আবার সেই কথাগুলো রিপিট করতে হবে। সো দেখা যাক, আ, একটু একটু ওয়েট করি যে আসলে কারা কারা জয়েন হন, একটু দেখি, আহ, তারপর না হয় শুরু করি। ওকে ওকে। হুম, যদিও একদম কম সাবস্ক্রাইবার আমার চ্যানেলের, আশা রাখছি না যে লাইভ দেওয়া মাত্রই খুব বেশি লোক জয়েন করবে লাইভে, তবুও আহ, বলছি যে আহ যাই হোক, আহ, শুরু করা যাক। সো আজকে ট্রাই নেশন সিরিজের প্রথম ম্যাচ ছিল বাংলাদেশ এবং আহ, মালয়েশিয়ার, এবং আহ, সেই ম্যাচে বাংলাদেশ এক শূন্য গোলে হেরে আসলে টুর্নামেন্টটা শুরু করে। এক পর্যায়ে বলতে গেলে এই ট্রাই নেশন সিরিজটা থেকে বাংলাদেশ অলরেডি ছিটকে গিয়েছে এই ম্যাচ শেষে। একটা একটা করে ম্যাচ প্রতি দলের এগেনস্টে একটা একটা দল একটা করে ম্যাচই খেলতে পারবে। সো আমার মনে হয় না যে আসলে এই জিনিসটা আহ, একেবারে পারফেক্ট ছিল বা বাফুফের এই রুলসটা একেবারে পারফেক্ট ছিল। কারণ কেন, আহ, দেখেন, বা মালয়েশিয়া আজকে বাংলাদেশের এগেনস্টে জিতেছে। আহ, মালয়েশিয়ার নেক্সট ম্যাচ হচ্ছে উনত্রিশ তারিখে আজারবাইজানের বিপক্ষে। সো আজারবাইজানের বিপক্ষে যদি মালয়েশিয়া হেরে যায়, তখন মালয়েশিয়ার দুই ম্যাচ শেষে একেবারে যেটা টুর্নামেন্টের দুই ম্যাচ, সেই দুই ম্যাচ শেষে মালয়েশিয়ার পয়েন্ট দাঁড়াবে তিন, এক জয় এক হার। আবার আজারবাইজান যদি মালয়েশিয়ার এগেনস্টে জিতে বাংলাদেশের এগেনস্টে হেরে যায়, তাহলে বাংলাদেশের পয়েন্ট দাঁড়াবে তিন, এক জয় এক হার, আজারবাইজানের পয়েন্ট দাঁড়াবে আহ, তিন, এক জয় এক হার। সো এখানে হচ্ছে এটার ট্রফি সিস্টেমটা কি বা চ্যাম্পিয়নশিপ সিস্টেমটা কি, যে আহ, যখন কোনো দল পয়েন্ট টেবিলের টপে থাকবে তখন আসলে সেই দলটা চ্যাম্পিয়ন হবে বা সেই দলকে চ্যাম্পিয়ন হিসেবে গণ্য করা হবে। আহ, যদি তিন দলের পয়েন্ট সেম হয় তাহলে তিন দলের গোল ডিফারেন্স দেখা হবে। এখন তিন দলের গোল ডিফারেন্স আর সেম হবে না, দেখা গেছে কেউ এক শূন্য, দুই শূন্য, কেউ দুই এক, আহ, তিন শূন্য, তিন এক, তিন দুই এরকম ব্যবধানে জয়লাভ করবে। বাট আমার কথা হচ্ছে যে what happens to Bangladeshi womens? আসলে কি হয়েছে তাদের? কি রূপনা চাকমাদের কি হয়েছে? ঋতুপর্ণা চাকমাদের কি হয়েছে? সাগরিকাদের কি হয়েছে? মুনকিদের আসলে হয়েছেটা কি? মানে এটা তো সেই দল না যে দলটা কিছুদিন আগে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্ব খেলেছিল। এটা তো সেই দলটা এখন আমার মনে হচ্ছে না। এক একটা প্লেয়ার যখন আজকে প্রথমে নেমেছে তখন আ তাদের দেখে মনে হচ্ছে যে একেবারে ছন্ন ছাড়া একটা ভাব। মানে কেউ খেলতে চাইছে না, শুধু শুধু জোর করে কোচ নামিয়ে দিয়েছেন। আ প্রেস কনফারেন্সে কোচকে দেখলাম একটু উত্তেজিত হয়েছে যে তারা যদি আমাকে চায় কোচিং না করাবে তাহলে দরকার নাই, আমি চলে যাবো আগামীকাল ইংল্যান্ড, এরকম কিছু একটা কথা তিনি বলেছেন। আমি ছিলাম প্রেস কনফারেন্সে। সো বাংলাদেশ প্রথম গোলটা কনসিড করার পর, গোল কনসিড করার আগ পর্যন্ত পনেরো মিনিট বাংলাদেশ ভালো খেলে, কিন্তু গোল কনসিড করার পর থেকে বাংলাদেশ একেবারে হাই লাইন ডিফেন্সে চলে যায়, যেটা আসলে কোনো দরকার ছিল না। আপনি যখন একটা গোল কনসিড করবেন, আপনার ঠিক অ্যাবিলিটি দেখাতে হবে, আপনার স্কোরিং অ্যাবিলিটি দেখাতে হবে। বাট আপনি যদি সেখানে স্কোরিং অ্যাবিলিটিটা দেখাতে না পারেন, আপনাকে কেউ রেড করবে না, আপনার টিমকে কেউ রেড করবে না। মালয়েশিয়ার কোটা মালয়েশিয়ার কোচ একটা কথা বলেছিলেন যে তাদের ভিডিও আমরা দেখেছি, বাংলাদেশের মেয়েদের ভিডিও দেখেছি, তারা কিভাবে খেলেন সেটাও আমরা দেখেছি। সো আমরা জানি তারা হাইলাইন ডিফেন্ডিং করেন, যখন তারা হাইলাইন ডিফেন্ডিং করবে আমাদেরকে তখন তারা আমাদেরকে প্রেস করবে এবং সেই প্রেসে কিন্তু তাদের স্পেসগুলো ফাঁকা হয়ে যাবে, সেই স্পেস দিয়ে কিন্তু আমরা আসলে গোল করার চেষ্টা করেছি। সো এই যে এইসব জিনিসগুলো একটু রিড করতে হবে। যখন অপোনেন্ট টিমের কোচ আমাকে নিয়ে রিড করছে, আমারও তখন সামর্থ্য থাকতে হবে অপোনেন্টের টিম অপোনেন্ট টিমকে নিয়ে আমার রিড করার জন্য। বাট আমি যদি সেই জায়গা থেকে ফেলিওর হয়ে যাই, আমি আলটিমেটলি ম্যাচের আগে আমি সেখানে হেরে গিয়েছি। বাংলাদেশের মেয়েদের না পাসিং ভালো ছিল, না অ্যাটাকিং ভালো ছিল, না ট্যাকলিং ভালো ছিল, না ডিফেন্ডিং ভালো ছিল, কোনো কিছুই বাংলাদেশের ভালো ছিল না। পাস দিচ্ছেন একজনকে, পাস চলে যাচ্ছে আরেকজনের কাছে, পাস দিচ্ছেন একজনকে, তিনি বল ধরতে পারছেন না, পাস চলে যাচ্ছে মালয়েশিয়ার কাছে, অ্যাটাকিং এ যাচ্ছেন, goal miss, heading miss, throw miss, short pass miss, সবকিছু মিস, এভরিথিং is miss. এত মিস কেন একটা ম্যাচে? প্রথমার্ধের পনেরো মিনিটের চারটা গোল মিস করেছে বাংলাদেশ, লেজিট চারটা গোল। এরপর পুরো ম্যাচ মিলিয়ে বাংলাদেশ আটটা গোল ওভারঅল মিস করেছে। সে আটটা গোল যদি মিস না করতো, বাংলাদেশ আট এক গোলের জয় নিয়ে কিন্তু মাঠ ছাড়তে পারতো। লাস্ট মোমেন্টে রূপনা চাকমা একটা সেভ দিয়েছেন, সেই সেভটা যদি বাংলাদেশ গোলরক্ষক না দিতে পারতো তাহলে আমার মনে হয় না বাংলাদেশ এই ম্যাচটা এক শূন্য গোলের হার নিয়ে বেরোতে পারতো। এখানে অবশ্যই স্কোর লাইনটা দুই শূন্য হয়ে যেত। সো দর্শকরা অনেক আশা নিয়ে গিয়েছিলেন, দর্শকরা সেই আশা আশাহত হয়েছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ম্যাচ পর কোনো দর্শক কিন্তু আসলে হতাশ হননি। এই ম্যাচ পর যাদের সাথে আমরা কথা বলেছি তারা আশা করছেন যে আজারবাইজানের এগেনস্টে বাংলাদেশ জয়লাভ করবে এবং আজারবাইজানের বিপক্ষে জয়লাভ করে আসলে বাংলাদেশ এই টুর্নামেন্টটা শেষ করবে। সো আমরা আজারবাইজানের বিপক্ষে ম্যাচের জন্য অপেক্ষা করি, তাহলে আমরা আসলে রেড করতে পারবো যে এএফসি এশিয়ান কাপে আসলে মেয়েরা গিয়ে কি করবে। Thanks for watching.